So hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnat, welcome to my blog. তো আজকে আমরা যাচ্ছি আপনার জিঞ্জিরা, যে ঢাকা যে জিঞ্জিরা রয়েছে, জিঞ্জিরার ভিতরে আপনার যে হাট রয়েছে, আপনার কেরানীগঞ্জ জিঞ্জিরা যে হাট রয়েছে, প্রতি শুক্রবার ইভেন সোমবার যে হাট বসে, তো সেই হাটে আজকে যাব। তো আমি উঠে গেলাম নৌকায়। তো নৌকার এখানে দেখলাম যে পরিবেশটা খুব সুন্দর ছিল। আর এখানে আপনার আমরা এখন যাচ্ছি মুরগি, আর এখানে শুধু মুরগি বসে না, এখানে কোয়েল পাখি, মুরগি, চীনা হাঁস, টার্কি মুরগি, আপনার তিতি মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস, আপনার রাজা হাঁস, আরও অনেক রকমের কবুতর, ফেন্সি জাতের যে কবুতর রয়েছে সেই কবুতর, ছাগল, এগুলো কিন্তু এখানে বসে। আর যখন আপনার কোরবানির টাইম হয় তখন কিন্তু এখানে গরুও বসে, এখানে কিন্তু গরুর হাটও হয়। তো এটা প্রতি শুক্রবার, শুক্রবার আপনার সকাল থেকে নিয়ে আপনার একদম দুপুর পর্যন্ত, দুপুর আসলে ভালো হয়, বিকেল পর্যন্ত থাকে। তো এখানে আমাদের সো ভিউয়ার্স দেখতে পেলেন কত কাছ থেকে এখান থেকে লঞ্চটা গেল। তো এটা হয়তো বালুর যে ই থাকে ওইটাই আর কি, যাই হোক কি একটা। তো আমি এখন চলে আসলাম হাটে, তো হাটে যাওয়া যাক। আর আজকে দেখছি তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজা হাঁসের বাচ্চা, যেগুলো ওনারা চাচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া, মেল ফিমেল ওনারা এই বেছে দিবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা, যেগুলো কক মুরগির বাচ্চা, ওইগুলো হলো প্রতি পিস তিরিশ টাকা। আর এখানে রিজেক্ট করা যে কোয়েল পাখি থাকে সেগুলো আপনার একশো টাকা করে প্রতি পিস। তো এইগুলো কেনা থেকে বিরত থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, যেটা আটশো টাকা প্রতি পিস হাঁসের দাম। আর রাজা হাঁসের দাম আপনার পঁচিশশো টাকা। রাজা হাঁসের বাচ্চা কত করে বলছে? ছয়শো টাকা পিস। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর দেশি হাঁস, একদম চকচকে। তো এগুলোর ওনারা দাম চাচ্ছে আটশো টাকা করে প্রতি পিস। আর ওইখানে রয়েছে চীনা হাঁস, যেটা আপনার পঁচিশশো টাকা করে পিস চাচ্ছে, পঁচিশশো, দুই হাজার, আপনার সতেরোশো, বা মেয়ে যেগুলো রয়েছে সেগুলো আপনার বারোশো টাকা করে প্রতি পিস। তো আজকে যা দাম, হাঁসের দাম অনেক বেশি। আর বাজারে কিন্তু হাঁস প্রচুর পরিমাণে হাঁস উঠেছে। ভাই গলা ছিলা বাচ্চা কত করে?
গলা ছিলা ভাই তিনশো টাকা জোড়া,
দেড়শো টাকা পিস। সো ভিউয়ার্স দেখতে পারলেন, আমি কিন্তু ওনাদের বললাম যে একশো টাকা করে রাখেন গলা ছিলের যে বাচ্চা রয়েছে, তো ওনারা কিন্তু আমাকে দিল না, কারণ ওনারা বলতেছে যে দেড়শো টাকা করে প্রতি পিস। তো এত ছোটো বাচ্চা আমি দেড়শো টাকা দিয়ে কিনবো না, এর জন্য আমি নেই নিই। তো এখানে যে কোয়েল পাখি দেখছেন এগুলো আপনার ষাট টাকা করে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেয়ে কোয়েল পাখি রয়েছে, আপনারা এসে দেখে চেক করে নিতে পারেন। এখানে মেয়ে কোয়েল পাখি রয়েছে যেগুলো ষাট টাকা করে, আর এখানে গলা ছিলা বাচ্চা যেগুলো দেড়শো টাকা করে।
ডিম ভালো পায়।
কোনটা এই মুরগি?
ওই যেটা না, এটা রাখছে।
ডিম ডিম পারছে কোনটা?
এই যে এটাই।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে, ওই যে রাইখানে একটু আগে বাড়ছে। আর ওর বাচ্চা দেশি মুরগির।
ওই মুরগির বাচ্চা এটি?
হ্যাঁ। ওই মুরগি তো উঠতে মুটতে জায়গা।
ওই একটা দেখছে।
ওই এই চারশো চারশো টাকা তোর বাপের
চারশো দাও, চারশো দাও, আরেকটা লাগবে ডিম পাড়া।
আগে ট্যাক্স কিনে দিছি।
দেখছেন ডিম পাড়াটা বেচে দিল। এই যে এটা পারছে। আমার ছোট ভাই খাই। এই যে এটা ডিম পারছে। হ্যাঁ।
সো ভিউয়ার্স, খুবই কম দামে কিন্তু দুইটি ডিম পাড়া মুরগি বিক্রি হয়ে গেল। আপনারা দেখলেন যে দুইটি মুরগি নয়শো টাকায় বিক্রি হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই মেয়েটি বিক্রি করেছে, মেয়েটি নিয়ে এসেছে। তো মুরগি কিন্তু ডিমও বেড়েছে, আপনারা কিন্তু দেখলেন কিছুক্ষণ আগে। তো এই মুরগি দোনোটা নয়শো টাকায় বিক্রি হয়ে গেছে এখানে। তো এখানে আমি চীনা হাঁস দেখলাম, তো হাঁসের সাথে আমি ফাইজলামি করতেছিলাম। তো এখানে হলো বারোশো টাকা করে জোড়া চাচ্ছে ওনারা মেয়ে চীনা হাঁস, যদিও হাঁসগুলো ঝিমাচ্ছে। আর এখানে যে ফার্মি মোরগটা দেখছেন এটা বারোশো টাকা চাচ্ছে প্রতি এক পিস। আর দেশি মুরগি যেগুলো রয়েছে সেগুলো আপনার সাতশো বা ছয়শো টাকা করে। পাচ্ছে না?
এই যে হ্যাঁ,
কত করে জোড়া?
এই যে দুইটা।
তো আমি তাকে বললাম যে কত করে, সে বললো যে পাঁচশো টাকা, মানে দুইটা দেশি মুরগি পাঁচশো টাকা। আর এইগুলো নাকি ফার্মি, তো এগুলো ফার্মি নেয়, এইগুলো আমি বলছিলাম যে এগুলো সোনালি মুরগি হবে বা কক মুরগি হবে, এরকম টাইপের কোনো কিছু হবে। তো এগুলো চাচ্ছে আপনার দুইশো টাকা বা আড়াইশো টাকা করে প্রতি পিস। আর ওইগুলো চাচ্ছে আপনার দুইটা পাঁচশো টাকা, তো আড়াইশো টাকা করে। আর এখানে যে দেশি মুরগিগুলো দেখছেন এগুলো আপনার সাতশো বা ছয়শো টাকা করে আপনার কম বেশি করে নিতে পারবেন এখান থেকে। তো তো এই পোলা যে মুরগিগুলো নিয়ে এসেছিলো ওই চাইতেছে এখানে আপনার ছয়শো টাকা করে প্রতি পিস, মানে ওর কাছে কিন্তু একটা মুরগি ছিল। আর এখানে আপনারা অনেক রকম দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে হাঁস যেগুলো সাতশো টাকা করে প্রতি পিস, সাতশো আটশো টাকা করে প্রতি পিস। তো ভিউয়ার্স দেখবেন এখানে কত ছোট মুরগি, মানে ওনারা পাঁচশো টাকা করে চাচ্ছে। যে এই মুরগিগুলো যে দেখছেন হাতে, এই মুরগিগুলো পাঁচশো টাকা করে প্রতি পিস চাচ্ছে ওনারা। তো একজন নেওয়ার জন্য এখানে এসেছে, তো দোনোটা ওনারা চাচ্ছে এক হাজার টাকা। আরেকটি মুরগি দেখাবে এখানে, কালো মুরগি। তো দোনোটা মুরগি ওনারা এক হাজার টাকা চাচ্ছে। তো দেখেন শীতের মৌসুমে এসেও মুরগির কতটা দাম। এই দোনোটা মুরগি এক হাজার টাকা চাচ্ছে। তো এইগুলো নাকি ডিম পারবো, এগুলো কিন্তু আপনার নতুন নিউ অ্যাডাল্ট। তো যে নেওয়ার জন্য চেষ্টা করতেছিল সে আপনার সাতশো পর্যন্ত বলেছে, কিন্তু তারপরও সে এই মুরগিগুলো দেয়নি। সো তার কথা হলো এখানে এক হাজার টাকা, এক হাজার টাকার নিচে উনি মুরগি বিক্রি করবে না এগুলো। পরে সে মুরগিগুলো না নিয়ে এখান থেকে আপনার চলে গেল। তো এখানে হাঁস ছিল, আমি যেটা দাম বলেছি উনি বলতেছে যে একদম সাদাটা একদম আটশো টাকা। তারপরে আমি ভাবলাম যে দাম তো বলেই দিয়েছেন, আর কি করবো। এখানে রয়েছে আপনার অরিজিনাল পাতি দেশি হাঁস, তো এগুলো বিক্রি হচ্ছে আপনার সাতশো টাকা করে, সাতশো, সাড়ে সাতশো, আটশো, যেটা বেশি বড় সেটা আটশো টাকা করে। তো বুঝতে পারছেন আপনার কত দাম। আর এই চীনা হাঁসটার দাম হয়েছে আপনার পঁচিশশো টাকা, ওনারা চাচ্ছে এখানে পঁচিশশো টাকা। তো দরদাম করে এখানে বিক্রি হয়ে যাবে। আর আজকে প্রচুর পরিমাণে হাঁস উঠেছে, আপনারা দেখলেন এখানে কত পরিমাণ হাঁস উঠেছে।
আর হাঁসগুলো কিন্তু একদম অসাধারণ ছিল। এই বিশেষ করে এই সেটের এই হাঁসগুলো, এখানে প্রত্যেকটা হাঁস পুরুষ হাঁস, এর জন্য অসাধারণ ছিল। আর আমি সাদা হাঁসটা নেওয়ার চেষ্টা করছি, কারণ এটা মেয়ে হাঁস, এর জন্য নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পরে নিয়ে নিয়ে এখানে কবুতরের খাওয়াইতেছিল তারা হাত দিয়া, যেটা আমার কাছে মোটেই পছন্দ না। তো এখানে একটি সাদা হাঁস দেখছিলাম, কিন্তু এই হাঁসটি দেশি না, এর জন্য আমি এখান থেকে নিলাম না। এখানে মুরগির বাচ্চাও ছিল, ব্রয়লার মুরগির বাচ্চা ছিল, এখানে ছিল আপনার বিদেশি যে মুরগি থাকে আপনার ব্রাহ্মা, তো সেই মুরগি ছিল। হাটে উঠেছিল প্রচুর পরিমাণে ছাগল, যেগুলোর দাম আপনার দশ হাজার থেকে শুরু করে নিয়ে আপনার একদম বিশ ষাট ষাট হাজার পর্যন্ত ছাগল আজকে এই হাটে উঠেছিল। তো ভিউয়ার্স, আমি এখন দেখলাম এখানে রাজা হাঁস, যেগুলোর মাথায় ছোট ছোট ঝুঁটি ছিল। তো হাঁসগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
যেটা মাঝে এই যে এই যে খাইতেছে। এইটা এইটা এই যে হয়, এটা এটা না মানে এটা তোমার টিকলি দেখা যায় না। দাদা বাচ্চা পনেরোশো টাকা। দাও, ভালো করে দেখে দাও। এই মেয়েটাই মাটি, এটাই মাটি, এটা মাটি, হ্যাঁ, এটা মাটি। একটু মাথাটা চিকন হইব শুধু। এই মেয়ে বাচ্চা করবো, বাচ্চা মেলাটাই কিনা পাঁচশো টাকা পিস কিনা।
সো ভিউয়ার্স, আটশো টাকা দিয়ে উনি কিন্তু দোনোটা হাঁস কিনে নিল, ছোট বাচ্চা হাঁস। এগুলো কিন্তু রাজা হাঁসের বাচ্চা, আর এগুলো হয়তো মাথার ঝুঁটি বা এরকম টাইপের গোলের জন্য হয়তো দাম কিছুটা বেশি। তো উনি এখান থেকে নিয়ে গেল, একটি মেল আর একটি ফিমেল হাঁস নিল। তো এখানে দেখতে পেলাম খুব বড় ধরনের একটি আপনার টার্কি মুরগি, যেটার দাম উনি চেয়েছিল আপনার সাড়ে চার হাজার টাকা উনি চেয়েছে। তো এখানে আপনার ছিল ছাগল। তো ভিউয়ার্স, আমি এখন হাট থেকে চলে যাচ্ছি, আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, subscribe to my channel, tata, আল্লাহ হাফেজ। সো আপনাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে বলবেন।